শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা, drishandugguvlogs নতুন আরেকটু ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটু ভিডিও শুরু করছি। তো দেখো, সকাল সকাল তো পার্সেলটা চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ডুগুর পেন্সিল বক্স, এই যে হচ্ছে সেটা। তো দুদিন আগেই কিট্টু কী করেছিল, ডুগুর যে পেন্সিল বক্সটা ছিল সেটা ভেঙে ফেলেছে। কীভাবে ভেঙে ফেলেছে? ধরে নিয়ে টেনে ভেঙে ফেলেছে। তো যার জন্য কী হয়েছে, duggu তো ভারী মন খারাপ। আর সেশনে যেহেতু শেষের দিকে, তো বলছিল যে মা আমি একটা নতুন পেন্সিল বক্স নিয়ে নেব। তো ঠিক আছে, নিউ সেশন শুরু হলে তো একটা কিনে দিতেই হতো। আর এখন এই এই যে ক্লাসটা চলছে, ক্লাস ফোরের সেশনটা, সেটা হচ্ছে শেষের দিকে, ফাইনাল এক্সাম হলেই শেষ হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে দিয়েই দিই। তো ওই সবগুলো দেখে চুজ করে এটা একটু পছন্দ করে নিল। তো খুব একটা বেশি দাম পড়েনি, যাই হোক ফাইনালি এসেছে। তো এর মধ্যে কি কি আছে এটা তোমরা দেখে নাও, ও duggu দেখিয়ে দিচ্ছে খুলে খুলে। তো এবার ডুগুকে যখন বলি আমি যে বাবা একটু ভিডিওটা করে দে না, আমাকে একটু ফটোটা ফোনটা একটু ধরে দে না, তখন কিন্তু সেই ছেলে করবে না। আর ওর যদি কোনো জিনিস অর্ডারে আসে বা কোনো কিছু আসে, মা আনবক্সিং করো, আনবক্সিং করো, আনবক্সিং দেখো, ভিডিও করো, এই করে পাগল হয়ে যায়।
পছন্দ হয়েছে? খুব না অল্প?
কিন্তু পিছনে নাই।
পিছনে নাই, আর সামনে শুধু এগুলো।
হুম।
ঠিক আছে, এটা কিন্তু নষ্ট করবা না, আর ভাইকে দিবা না,
ও নষ্ট করছে।
ভাই নষ্ট করেছে তো এটা ভাইয়ের সামনে দিবা না, তো ও তো ছোটো না, ভাই তো ছোটো। সিজারও দিছে, দেখি কীরকম প্লাস্টিকের সিজার তো। এই দেখো বন্ধুরা, দেখো প্লাস্টিকের সিজার দিয়েছে। প্লাস্টিকের সিজার দিয়ে কি কাটবে, কাটা যাবে প্লাস্টিক? দেখি পুরোটা, এ তো প্লাস্টিক সিজার, প্লাস্টিক সিজার দিয়ে কাটা যাবে? যাবে না তো। ঠিকই আছে, প্লাস্টিক সিজারই ঠিক আছে, তা শার্প জিনিস।
তো বন্ধুরা দেখো, ডুগুর এই পার্সেলটা আসলো, এখানে মিশো থেকে অর্ডার করেছিলাম। তো কিছুদিন আগে কী হয়েছিল, ডুগুর যে আরেকটা পেন্সিল বক্স ছিল, তো সেই পেন্সিল বক্সটা কী হয়েছে, একটু টেনে ভেঙে দিয়েছে। তো এখন সেশনের শেষে আর তো কয়েকদিন পরে ফাইনাল পরীক্ষা শুরু, কদিন পরে কি এই তো এক সপ্তাহ পরেই হয়ে যাবে শুরু, সরস্বতী পুজো শুধু পার হওয়ার অপেক্ষা। কারণ এবার এক্সামটা এগিয়ে দিল ইলেকশনের জন্য, আর মাধ্যমিক এক্সাম যেহেতু আগানো হয়ে গেছে তাও চলছে, তো আর মাঝে মাঝে এক দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে এক্সামটা হবে। তো অ্যাকচুয়ালি ওদের এক দুই দিন গ্যাপ দিয়ে হয় না, ওদের রেগুলার এক্সাম থাকে। ধরো আজকে স্টার্ট হলো, কন্টিনিউ এক সপ্তাহ চলবে, একদিন পর পর, মানে একদিন পর পর, সরি ভুল বলছি, মানে আজকে একটা হলো, কালকে একটা, পরশু আরেকটা, এভাবে হয়, মাঝখানে কোনো গ্যাপ থাকে না। তো যাই হোক, ওকে বাধ্যতামূলক আমাকে এটা দিতে হলো। আর পুরোনো একটা পুরোনো একটা পেন্সিল ছিল, তো সেই পেন্সিল বক্সটা ইউজ করলো দুদিন। তো এখনকার বাচ্চা তো বুঝোই, তো যাই হোক ওটা কিনে দিলাম, এটাই চলে যাবে নেক্সট ওয়ান ইয়ার ওকে এটা দিয়ে চালাতে হবে। তো নেক্সট সেশনে উঠলে তারপর ব্যাগটা দেখা যাবে। তো এই ব্যাগটাও একটু কেমন যেন হয়ে গেছে, তো পরে আরেকটা ব্যাগ দেওয়া যাবে।
সকাল থেকে বাইরে আজকে যা রোদ দিয়েছে না, প্রত্যেকটা কাপড় একদম কড়কড় করে শুকিয়ে গেছে। অনেক দিন বাদে এরকম গরমের মানে রোদটা পেলাম। যাক, গরমের দিন প্রায় পড়েই যাচ্ছে মনে হচ্ছে। প্রত্যেক ছোটোবেলা থেকে দেখেছিলাম সরস্বতী পুজোর সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, আর বড় হওয়ার পরেও পেয়েছি। তো গত বছরও কিন্তু ঠান্ডা ওয়েদার ছিল, জানি না এবছর কী হবে, কারণ অনেকটা পিছিয়ে গেছে। আর তাছাড়া হচ্ছে এখনকার ওয়েদারের কোনো ঠিক নেই, আজ রোদ উঠলেও তো কাল কুয়াশা উঠবে, কোনো গ্যারেন্টি নেই, বলা যায় না যে কী হবে। তো যাই হোক, কিট্টুর আজকে স্নান কমপ্লিট হয়ে গেল। ওদিকে duggu গেছে স্নানে, আজকে যেহেতু সানডে তাই duggu বাড়িতেই রয়েছে। আর এদিকে যে দেখো কিট্টুকে কাজল টিপ পরিয়ে দিচ্ছি, ওকে কাজল টিপ পরিয়ে দিলাম কি এভাবে করতে হয়, হাতে পুরো রেডি করে নিয়ে তারপরে এভাবে লাগিয়ে দিতে হয়। আর যেটা আমি সবসময় করি সেটা হচ্ছে পায়ের তালুতে এভাবে কালো টিপ দেওয়া, যেটা আমি ডুগুকেও করতাম, এখন কিট্টুকেও দিই। তো বাকি পাউডারটা ফেলে দিলাম নিচে, ওড়না দিয়ে যখন ঘর মুছবে সেটা দিয়ে মুছে দিয়ে দিবে। আর এই পাউডারটা দিয়ে দিলাম ভালো করে মুছে, না হলে এই ছেলে প্রত্যেকটা পাউডার লেটিয়ে একদম সব জায়গায় লাগিয়ে দেবে। তো যাই হোক, আজকে দুপুরে তো সেরকম আমার কাজ নেই, দু বাচ্চা স্নান করানো হয়ে গেল, এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দুইজনকে ঘুম পাড়িয়ে দেবো। আর duggu তো ঘুমাবে না, duggu ঘুমাবে না কারণ হচ্ছে ও এখন আর দুপুরে ঘুমায় না। আর একটু দেখো বসে কীভাবে মায়ের আদর নিচ্ছে। তো ও যেদিকে তাকিয়ে আছে না, ও কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে নেই, ও কী করে তাকিয়েছে বলো তো? ওর জন্য আমাকে গান চালিয়ে দিতে হয়, মানে ঘরের মধ্যে যখন বসে রাখবো তার জন্য ওকে সবসময় গানটা চালিয়ে রাখতে হয়, টিভির মধ্যে গান ছেড়ে দিই, সেটা দেখেই ও ঘরের মধ্যে থাকে, খেলতেও থাকে, গান শুনতে থাকে। এমনি এমনি শুধু খেলে থাকবে না, তার জন্য ওকে গান দিতে হয়। আর কারেন্ট যখন থাকে না তখন তো সমস্যাই হয়, কারণ ইনভার্টারের কানেকশন টিভির মধ্যে দেওয়া নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা, আজকে আশা করি ভালো লাগবে।
নাম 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 মারবো না, নাম সত্যি মারবো না, নাম নাম যা ভাগ ভাগ ভাগ, ওই যে ভাই বলে ভাগ, যা ঢোক।
অনেকে চোখ দিয়ে জল পালায়।
কাঁদো একটুখানি, ফুট ফুট করে নাকটা না। দেখ তোর বাবা পেঁয়াজ কাটে আর কাঁদে, এম করতে দেখ।
এগুলো পাটবা।
না পেঁয়াজ বাটে নাকি?
হ্যাঁ, বাড়িতে দেয় তো পেস্ট, অনুষ্ঠান বাড়িতে দেখবা।
গোটা পেঁয়াজ দেয় ওরা। ও কোথায়?
আর যা ওইটা ছিড়বে। পুচকো পুচকো, টিকি টিকি টিক, এদিকে আয়।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসলো বাজার থেকে। তো সন্ধ্যাবেলা আজকে তাড়াতাড়ি এসছে, আমি যখন সন্ধ্যা দিচ্ছিলাম তখনই চলে এসছে। তো হঠাৎ করে নিয়ে আসলো চিকেন। তো কেন নিয়ে আসলো বলতে পারছি না, ইচ্ছে হলো তাই নিয়ে আসলো। ওর যখন মর্জি তখন নিয়ে চলে আসে, তো সেরকম কোনো মানে ব্যাপার নেই। তো যাই হোক, চিকেনের আয়োজন সব কিছু করে দিয়েছে। ওখানে পেঁয়াজ কাটছে, কেটে দিল, কাটছে না কেটে দিল, পেঁয়াজ কেটে দিল, একটু আলু কেটে দিল, তারপরে ওই সামনে চিকেনটা এনেই আবার ধুয়ে রেখে দিয়েছে। আর নিয়ে আসছে হচ্ছে ওই খোকা ইলিশ, মায়েদের জন্য। মা বাবা তো আবার চিকেন খায় না, মা বাবার জন্য খোকা ইলিশ, খোকা ইলিশ নিয়ে এসছে। আর বাচ্চা মানে duggu কিট্টুর জন্য নিয়ে এসছে রুই মাছ। কালকে যখন দুপুরবেলা খাবে চিকেন, তো ধরো আজকে রাতে খেলো, কালকে যদি একটু বাঁচিয়ে রেখে দেবো duggu খেয়ে নেবে। তো পুচকুর জন্য ওখানে মানে খোকা ইলিশ তো খেতে পারবে না, কাটা মাছ ওকে খাওয়ানো মুশকিল হয়ে যাবে, ছোটো বাচ্চা যেহেতু। আর duggu খেতে একটু ভালো পায় না, মানে ও কাঁটাওয়ালা মাছ খেতে চায় না, ও একটু মানে কাঁটা ছাড়া মাছই খেতে। আগে ছোটোবেলায় খেত, ইলিশ মাছের মাথা, চিতল মাছের মাথা খেত, তো এখন খায় না। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে কথা বলছি আবার।
এখানে বেগুন কেটে নিয়েছি, এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে হচ্ছে চিকেনটা, চিকেনটা শিলনোড়া দিয়ে আমি কেন উপরে রেখেছি বলো তো? আমাদের বাড়িতে না বিড়ালের প্রচণ্ড উপদ্রব, মানে তাপুর নয় কিন্তু আলাদা একটা বিড়াল আছে, ও এসে কিনা যখন আমরা ঘরের মধ্যে শুয়ে পড়ি তখন এসে ঘরের ভেতর থেকে সব কিছু ঢাকা উল্টে খেয়ে নেয়। আর এই যে আলু কেটে দিয়েছে তোমাদের দাদাভাই, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজিটা বসাবো, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি।
তো যেহেতু বিড়াল এসে সব কিছু ওলটপালট করে খেয়ে নেয়, যার জন্য কি হয়, আমরা প্রত্যেকটা জিনিস যখন আমরা খাওয়া কমপ্লিট হয়ে যায় তখন ফ্রিজের ভিতর বা মিটকেসের ভিতর ঢুকিয়ে রেখে দিই, ঢাকা দিয়ে, দুধ শুদ্ধ ঢুকিয়ে রেখে দিই। এরকম অনেকবার হয়েছে যে আমাদের দুধ নষ্ট করে দিয়েছে, পুরো ঢাকা উল্টে মুখ দিয়ে রাখে, মাছ চুরি করে নিয়ে যায়। ধাপু বাড়িতে রয়েছে, তারপরও কিন্তু সেই বিড়ালটা ঢুকে রান্নাঘরের উপরে যে চালে ফাঁকা আছে সেই ফাঁকা দিয়ে ঢুকে সেগুলো ও চুরি করে নেয়। তো এ নিয়ে বড্ড ঝামেলায় পড়েছি। প্রতিদিন খাবারগুলো ঢুকিয়ে রাখতে হয়, আর একদিন যদি কোনো কারণে যদি ভুলে যাই তাহলে কিন্তু সেই সর্বনাশটাও করবেই করবে। তো না জানি কী করবো, পশু জীব কিছু করতেও পারছি না। আর বিড়াল যেহেতু ঠোঁট দিয়ে মানে মানে আমরা তাকে যদি ধরতেও যাই না, পায়ের এতটা আওয়াজে পেয়ে বুঝে যায়, ওকে কোনোভাবে ধরাও যায় না, কোনোভাবেই ওকে তাকে ধরা যায় না। এত আর এই অত্যাচারের জ্বালা হাত থেকে মানে বাঁচাও যাচ্ছে না, এত অত্যাচার হচ্ছে। কীভাবে যে এই অত্যাচারের হাত থেকে বাঁচবো বুঝে উঠতে পারছি না। তোমরাই বলো বন্ধুরা, কি করা যায়?
চলো ভাতটাও হয়ে গেল, বেগুন ভাজাটাও হয়ে গেল। আর যেখানে দেখো যে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, চিকেনটা বসে দেবো। এই যে আমার বেগুন ভাজা, দেখো এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে একটু আলু ভেজে রেখেছি, চিকেনের আলুটা। আর ভাতটা এখানে একটু হালকা গ্যাসে বসালাম, একটু নিচে যে মাঠটা আছে টেনে নিয়ে। আর এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা করলেই রান্না শেষ।
একটু আগে ফোন করে দিদি জানালো যে আসছে। তো যাই হোক, ভালোই হলো, চিকেনও রান্না হচ্ছে, তো চিকেন দিয়ে আজকে ভাত খেয়ে যেতে পারবে। তো দিনটা আজকে ভালোই হয়েছে। তো না হলে রাতেরবেলা তো আমাদের শর্টকাট সেরকমই রান্না হয়, কি খাবে না খাবে হঠাৎ করে আবার সমস্যা হয়ে যেত। তো চলো রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, এদিকে চিকেনটাও বসিয়ে দিলাম ওখানে। আর এই যে আমার শয়তান বাচ্চাটা, এই যে আমার শয়তানি করেছে, ওর এক্সাম জানো কয়দিন পরে, মানে কি বলবো,
এরকম করলে হবে? পড়াশোনা করছে, সারাদিনে কতবার বই নিয়ে বসছে, কতবার উঠছে, সাইকেল চালাচ্ছে, খেলছে, ফোনটা তো ওর কাছে আছেই, সারাক্ষণই আছে। তো যাই হোক, ওই বাড়িতে থাকলে তো আমার হাতে ফোন আসে না, আর ব্লগিংও সারাদিন হয় না, যার জন্যই রাত্রেবেলা একটু সময় পাই। আর শনিবার রবিবার মানুষের ছুটি, ছুটি মানে ছুটির দিন, আমার ওই দিন করেই বেশি ব্যস্ততা হয়ে যায়। দুই বাচ্চা নিয়ে এই যে এই যে এই যে এই যে বদমাস। আর ওইদিকে কিট্টু ওর বাবার সাথে আছে, বসে গান শুনছে, টিভি দেখছে, আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করছি।
তো বন্ধুরা, দিদি এসে তো খাওয়া দাওয়া করে চলে গেল বাড়িতে। আর এখন প্রায় বাজে রাত বারোটা। তো ওদিকে কিট্টু duggu ওরা শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে, আর বাড়ির সবাই শুয়ে পড়েছে। তা আমি এখন বসেছি ভিডিওটা এডিট করতে। তো কিছুক্ষণ আগেই কিট্টু ঘুমোলো, বেশিক্ষণ হয়নি কিন্তু। আর ও না যত দেরি করে উঠুক না, মানে যত তাড়াতাড়ি বিকেলবেলা ঘুম থেকে উঠুক না কেন, রাত্রেবেলা খুব দেরি করেই ঘুমায়। এই দেখো আবার নড়ছে, মানে রাতের বেলা আমি যে কথা বলছি নড়ছে। পাশাপাশি দুই ভাই ঘুমাচ্ছে, এই যে দুই ভাই ঘুমাচ্ছে। তো কখন কে কার গায়ে হাত তুলে দেয় কোনো গ্যারান্টি নেই। আর এই কাশিটা যেন একদমই সারছে না, ওষুধ কন্টিনিউ খেয়ে যাচ্ছি, তবু দেখি কিছুদিন ওষুধ খেয়ে কি হয়। তো যাই হোক, এখন এডিট করতে বসেছি। ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি যে রান্না করে খাওয়া দাওয়া তাড়াহুড়োর মধ্যে না মানে তোমাদের ভিডিওটা শেষ করাই হয়নি। সেই যে তখন রান্না করছিলাম বললাম, তারপরে আর ভিডিওটা শেষ করাই হয়নি। তো আসলাম আমি এখন তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করতে। আর তো এত রাতে আর কি বলবো, এখন তো আমার এডিট করার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে এডিট করতে হবে। কালকে আবার duggu স্কুল আছে, ও স্কুলে যাবে, সকালে উঠতে হবে, আর একটু পরে তোমাদের দাদাভাই চলে আসবে, তখন আর আমার এডিট করা হবে না। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এডিট করি, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, আবার দেখাবেন নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। তো ঘুমও পেয়েছে, দেখো চোখগুলো ফুলে ফুলে গেছে, জানি না সেই সর্দি কাশি ওষুধ খেলে না আমার খুব ঘুম পায়, প্রচণ্ড ঘুম পায়, আমি জেগে থাকতে পারি না। যতক্ষণ কিট্টুকে ঘুম পাড়াই ততক্ষণ পর্যন্ত ওই চেষ্টা করে জোর করে একটু চোখটা খুলে রাখি, মাঝে মধ্যে তবু ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি, আবার টের পাই। তো যাই হোক, সেভাবেই একটু একটু করতে ঘুমোই, টের পাই, ঘুমোই, টের পাই, করতে করতে উঠে যাই। তো তোমাদের দাদাভাই আসলে তো আবার ডাকি, তখন তো উঠতেই হয়। তো যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, আর সেভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের জন্য tata, bye bye, good night.